হরে কৃষ্ণ বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে রথযাত্রার দিন আপনার বাড়ির এখানে রেখে দেবেন শুধুমাত্র দুটি এলাচ, আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট এবং সমস্যার হাত থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। আর জগন্নাথ দেবের শুধুমাত্র আশীর্বাদে যে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে শুধু তাই নয়, আপনি কোটিপতিও হয়ে যাবেন আর খুশিতে ভরে উঠবে আপনার সংসার, আপনার সমস্ত মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, আপনি আপনার জীবনে যদি একাধিক সমস্যা রয়েছে বা একাধিক সমস্যায় ভুগছেন, যদি আপনার জীবনে অর্থ আসার রাস্তা বন্ধ হয়ে গেছে, দরিদ্রতা হয়তো আপনার পেছুই ছাড়ছে না, আগে হয়তো আপনার ব্যবসা চলছিল, এখন হয়তো আপনার ব্যবসা চলছেই না, আপনি হয়তো এমন কোনো ধার নিয়েছেন আর ঋণের বোঝা দিনের পর দিন আপনার বেড়েই চলেছে, তাহলে বন্ধুরা আপনি তন্ত্রশাস্ত্র অনুসারে উল্টো রথের দিনকে এই ইলাইচির উপাচারটি অবশ্যই করবেন। বন্ধুরা, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আমাদের বাড়ির রান্নাঘরে যে একাধিক জিনিস রয়েছে, যে বিষয়ে আমাদের তন্ত্রশাস্ত্রেতে বিভিন্ন উপাচারের কথা জানানো হয়েছে, আর তার মধ্যে একটি হচ্ছে এই এলাচ। আর এলাচ যেমন আপনার খাবারের স্বাদ বাড়িয়ে দেবে, ঠিক তেমনই বন্ধুরা আপনি এলাচ দ্বারা যে উপাচার করবেন সেই উপাচার দ্বারা আপনার জীবনের সমস্ত সমস্যা থেকে আপনি বাঁচতে পারবেন। আর বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্রতে এই এলাচের একাধিক উপাচার সম্পর্কে জানানো হয়েছে। যদি আপনি এই উপাচারগুলি করতে পারেন তাহলে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ যদি দুর্বল থাকে তাহলে বন্ধুরা মজবুত হয়ে যাবে, অর্থকষ্ট দূর হয়ে যায় এবং বিবাহিত জীবনে যে সমস্ত সমস্যা আপনার জীবনে আসছে সেই সব সমস্যাও কিন্তু আপনার দূর হয়ে যাবে। আপনি এলাচ দ্বারা জীবনের সমস্ত সমস্যা তার থেকে আপনি মুক্তি পেতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো কিভাবে আপনি রথযাত্রার দিনকে এলাচ দ্বারা নিজের ভাগ্যকে পরিবর্তন করবেন। বন্ধুরা, রথের দিনকে আপনার বাড়ির এখানে রেখে দেবেন শুধুমাত্র দুটি এলাচ, আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট এবং সমস্যার হাত থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। আর জগন্নাথ দেবের আশীর্বাদে শুধুমাত্র যে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে শুধু তাই নয় বন্ধুরা, আপনি কোটিপতিও হয়ে যাবেন আর খুশিতে ভরে উঠবে আপনার সংসার, আপনার সমস্ত মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনি আপনার জীবনে একাধিক সমস্যা রয়েছে, যদি আপনার জীবনে অর্থ আসার রাস্তা বন্ধ হয়ে গেছে আর দারিদ্রতা আপনার হয়তো পেছুই ছাড়ছে না, আগে হয়তো আপনার ব্যবসা খুব ভালো চলছিল, এখন হয়তো আপনার ব্যবসা চলছেই না, আপনি হয়তো এমন কোনো ধার নিয়েছেন যে ঋণের বোঝা দিনের পর দিন আপনার বেড়েই চলেছে, তাহলে বন্ধুরা আপনি তন্ত্রশাস্ত্র অনুসারে আর রথের দিনকে এই এলাচের উপাচারটি অবশ্যই করবেন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আমাদের বাড়ির রান্নাঘরে এরকম একাধিক জিনিস রয়েছে যে বিষয়ে আমাদের তন্ত্রশাস্ত্রেতে বিভিন্ন উপাচারের কথা জানানো হয়েছে, আর তার মধ্যে একটি হচ্ছে এই এলাচ। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে জগন্নাথের আশীর্বাদ কৃপা আপনার ওপর থাকবে এবং আপনার পরিবারের ওপরে থাকবে। বন্ধুরা, শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করে এই এলাচ আমাদের জ্যোতিষশাস্ত্র বলুন বা তন্ত্রশাস্ত্রই বলুন, এই বিষয়ে পরিষ্কারভাবে লেখা রয়েছে। যে ব্যক্তির শুক্র গ্রহ অত্যন্ত মজবুত থাকে আর সেই ব্যক্তির জীবনে অর্থ সংক্রান্ত যে সিদ্ধান্তই সে নেবে সেই সিদ্ধান্তই সে উপকার পাবে। আর যে ব্যক্তির শুক্র গ্রহ তার সাথ দিতে শুরু করে আর সেই ব্যক্তিকে কিন্তু কখনোই কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারে না। আর সেই ব্যক্তির জীবনে অর্থের আগমন এতটাই ঘটে যার ফলে তার জীবনে অর্থ সম্পর্কিত কোনো প্রকার সমস্যা কখনোই আসে না। বন্ধুরা, এই উপাচারগুলি আপনি সঠিক সময় সঠিকভাবে আর যদি আপনি করতে পারেন তাহলে আপনার জীবনে যে দুঃখ কষ্ট দারিদ্রতা রয়েছে সেগুলির হাত থেকে আপনি বাঁচতে পারবেন। যে ব্যক্তির জীবনে মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা থাকে আর সেই ব্যক্তির কোনোদিন অর্থের কমতি হয় না। আর সেই জন্য বলা হয়, আর মাতা লক্ষ্মীর পূজাতে যদি আপনি এলাচ ব্যবহার করতে পারেন তাহলে সেই পূজা তৎক্ষণাৎ কিন্তু সিদ্ধ হয়ে যায় এবং সেই মাতা লক্ষ্মী সেই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, এই এলাচ মাতা লক্ষ্মীর কিন্তু অত্যন্ত প্রিয়। বন্ধুরা, সবার প্রথমে যে উপাচারটি আপনাদের জানাবো, আপনার জন্মছকে যদি শুক্র গ্রহ অত্যন্ত দুর্বল থাকে আপনি কি করবেন, এই রথের দিনকে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং এক ঘটি জল নেবেন আর সেই জলের মধ্যে আপনি দুটি এলাচ দেবেন। তারপর আপনি সদাবাহার বা নয়নতারা যে গাছ রয়েছে সেই গাছের কাছে চলে যাবেন। এই যে বন্ধুরা সদাবাহার বা নয়নতারা, আর এর মধ্যে মাতা লক্ষ্মীর 8টা রূপ নিবাস করে। আপনি সকাল সকাল ঘুম থেকে উঠবেন এই পবিত্র রথযাত্রার দিনকে, আর এক ঘটি জল নেবেন আর তার মধ্যে আপনি দুটি এলাচ দেবেন এবং এই যে নয়নতারা গাছ, এই গাছের গোড়াতে আপনি জলটি ঢেলে দেবেন। বন্ধুরা, আপনি যে শুধুমাত্র এটি রথের দিনকে করতে পারবেন তা নয়, আপনি যে কোনো শুক্রবার আপনি এই উপাচারটি করতে পারেন। তবে বন্ধুরা, আপনি যদি শুক্রবার করে থাকেন তাহলে আপনাকে 5টা শুক্রবার পর পর করতে হবে। আর যদি আপনি রথের দিনকে করে থাকেন তাহলে রথের দিনকে করলেই চলবে, সোজা রথে এবং উল্টো রথে। আর আপনি শুধুমাত্র এইটুকুন করুন, আপনার যে শুক্র গ্রহ রয়েছে সে কিন্তু অত্যন্ত মজবুত হয়ে যাবে। আর আপনার শুক্র যখন একবার মজবুত হয়ে যাবে তখন আপনার জীবনে অর্থের কোনোদিন কমতি হবে না, তার রূপ সৌন্দর্য সবকিছু কিন্তু বৃদ্ধি পাবে এবং প্রভু জগন্নাথ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে কখনোই কিন্তু অর্থের কমতি হবে না। এবং তারপর থেকে আপনি যে সিদ্ধান্তই নেবেন সেই সিদ্ধান্তে আপনি অবশ্যই লাভ উঠাতে পারবেন। বন্ধুরা, এই বিষয়ে আমাদের বেদ পুরাণ বলুন বা তন্ত্রশাস্ত্রের বলুন, সব জায়গায় কিন্তু উল্লেখ পাওয়া যায়। বন্ধুরা, যারা চাইছে চাকরিতে উন্নতি হোক বা বড় পোস্ট হয়তো আপনি উঠতে চাইছেন, তাহলে আপনি কি করবেন, আপনি একটা সবুজ কাপড় নেবেন এই রথের দিনকে এবং তার মধ্যে আপনি দুটি এলাচ নেবেন এবং সেটাকে বেঁধে আপনি যখন রাতের বেলা ঘুমোতে যাচ্ছেন বালিশের তলায় রেখে আপনি ঘুমিয়ে পড়বেন এবং তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে আর সেটিকে আপনি যে কোনো ব্যক্তিকে আপনি দান করে দেবেন। এতে আপনি কিন্তু প্রমোশন পেতে পারেন। আপনি যে পোস্টে রয়েছেন সেই পোস্ট থেকে আপনি উচ্চ পদে অবশ্যই যেতে পারবেন। বন্ধুরা, পরবর্তী যে উপচারটি আপনাদের জানাবো সেটি হচ্ছে যাদের অবান্তর পয়সা খরচা হচ্ছে, টাকা একদমই হাতে থাকছে না, আর তারা কি করবেন, এই পবিত্র রথযাত্রার দিনকে আপনি আপনার বাড়ির যে ঠাকুর ঘর রয়েছে সেখানে বসবেন স্নান পর্ব সেরে এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আর বন্ধুরা, সম্ভব যদি হয় আপনি তাহলে লাল রঙের কোনো বস্ত্র ধারণ করবেন, কারণ লাল রং হচ্ছে মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আপনি আপনার হাতেতে একটি এলাচ নেবেন, আপনার ঠাকুর ঘরে যে মাতা লক্ষ্মীর ছবি রয়েছে বা ক্যালেন্ডার রয়েছে তার সামনেতে বসে একটা ঘিয়ের প্রদীপ প্রচলিত করবেন। আর আপনি হাতে যে এলাচটি নিয়েছেন আর সেই এলাচটি ধরে মাতা লক্ষ্মীর যে বীজ মন্ত্র রয়েছে আর সেটি আপনি 11 বার জপ করবেন। আর বীজ মন্ত্রটি হচ্ছে ওং মহালক্ষ্মী নমঃ। তারপর বন্ধুরা, যে এই এলাচটি যেটি আপনি হাতে ধরে রয়েছেন আপনার মানি ব্যাগে বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন বা সোনাদানা রেখে থাকেন, ইম্পর্টেন্ট ফাইল রেখে থাকেন, আর সেখানে গিয়ে আপনি এটাকে রেখে দিন।
বন্ধুরা, যদি আপনি এইটুকুন করতে পারেন, আপনার যে অবান্তর পয়সা খরচা হচ্ছে, হাতে পয়সা থাকছে না বা পয়সা আসার রাস্তা আপনার জীবনে যেটা বন্ধ হয়ে গেছে, আর সেই সব সমস্যার হাত থেকে আপনি কিন্তু বাঁচতে পারবেন। আর সমস্ত সেই দোষকে আপনার দূর করে দেবে, যার কারণে অর্থ আপনার টিকছে না বা অর্থ আসছে না। বন্ধুরা, পরবর্তী যে উপচারটি আপনাদের জানাবো, আর এটি আপনি যে কোনো শুক্রবার দিন করতে পারেন, অথবা এই যে পবিত্র রথযাত্রার দিন, তাতে সোজা রথে বলুন বা উল্টো রথেই বলুন, আপনি এটি করবেন। যাদের রাহুকেতু অত্যন্ত দুর্বল, খারাপ ফলাফল দিচ্ছে, তারা কিন্তু অবশ্যই এটি করবেন। একটা কথা বন্ধুরা মনে রাখবেন, এই রাহুকেতুকে নিয়ন্ত্রণ করেন ভগবান বিষ্ণু, আর ভগবান বিষ্ণুর পূজা বৃহস্পতিবার দিনকে করা হয়। বন্ধুরা, এই যে উপাচারটি আপনাদের জানাবো, আর এই উপাচারটি আপনি যে কোনো বৃহস্পতিবার বা যে কোনো শুক্রবার অথবা আপনি এই পবিত্র রথের দিনকে সোজা রথে হোক বা উল্টো রথ আপনি করতে পারেন। আর যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি ফলাফল পাবেন। আমি খাতা পেনে লিখে দিতে পারি, আপনার রাহুকেতু আপনার সাথ দিতে শুরু করবে। আপনি আপনার জীবনে যে সিদ্ধান্তই নেবেন আর সেই সিদ্ধান্তই আপনি লাভ উঠাতে পারবেন। বন্ধুরা, আপনি একটি সাদা কাপড় নেবেন আর তার মধ্যে এক মুঠো চাল নেবেন আর তার উপরে একটি এলাচ রাখবেন। তারপর সেটিকে আপনি পুটলি বেঁধে নেবেন এবং বাড়ির আশপাশে যেখানে ঠাকুরতলা রয়েছে বা মন্দির রয়েছে সেখানে চলে যান সেটিকে নিয়ে। নিয়ে যাওয়ার পরে সেখানে কোনো দরিদ্রতা মানুষকে বা ভিক্ষুককে যদি আপনি দেখতে পান বা যে কোনো মানুষকে আপনি দান করে দেবেন। আর শুধু এইটুকুন যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভাগ্য রাহু কেতু সাথ দিতে কিন্তু শুরু করবে। আপনি অর্থ সম্পর্কিত যে সিদ্ধান্তই নেবেন আর সেই সিদ্ধান্তই কিন্তু আপনি লাভ তুলতে পারবেন। বন্ধুরা, এই উপাচারগুলি আপনি রথের দিনকে অবশ্যই করবেন, এতে আপনি ফলাফল অবশ্যই পাবেন। আপনি যদি মনের ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠার সাথে এই উপাচারগুলি করতে পারেন তাহলে আপনি অবশ্যই এর ফলাফল পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটি অন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।